ওকে, সো গত ভিডিওতে আমরা ইউনিভার্সাল প্রোগ্রামিং এর বিষয়বস্তু নিয়ে ডিটেলস আলোচনা করেছি। এর আগে আমরা দেখেছি যে ইউনিট ফাইভের ইন্ট্রোডাকশন। এখন ইউনিট ফাইভের প্রথম যে বিষয়টা নিয়ে আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে ইউনিভার্সাল প্রোগ্রামিং নীতি কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ। যদি আপনারা অলরেডি আমার গিট বুকে ন্যাভিগেট করে থাকেন এবং একটি ধারণা নিয়ে থাকেন তাহলে আপনার জন্য এটা সহজ হয়ে যাবে। আর যদি আগের ভিডিওগুলো সুন্দর মতো দেখে থাকেন তাহলে it will be much more easier. Okay, so এখানে আমি এটাই বলেছি যে পূর্ববর্তী যে পৃষ্ঠা আমরা ইউনিট ফাইভের একটি সংক্ষিপ্ত পরিচিতি দিয়েছি, যেখানে আমরা শিখেছি ইউনিটের মূল বিষয়গুলো কি, কি সেগুলো আমাদের প্রোগ্রামিং শেখার জন্য কেন গুরুত্বপূর্ণ। এখন আমরা ইউনিটের এই ইউনিটের ইউনিট ফাইভের পাঁচ নম্বর ইউনিটের প্রথম তিনটি গুরুত্বপূর্ণ ধারণা নিয়ে আলোচনা করব। সো এই ধারণাগুলো হলো ভ্যারিয়েবল, লুপ, কন্ডিশনাল স্টেটমেন্ট। এগুলো কি হয়? এগুলো প্রোগ্রামিং ভাষার ভিত্তি গঠন করে। ওকে, সো কিছু কিছু জিনিস আপনি দেখছেন যে রিপিট হয়ে যাচ্ছে, আমরা আগে শিখেছি। Doesn't matter, it only adds up. যত বেশি করে আপনি একটা জিনিস আমি রিপিট করব, এটা মাথার মধ্যে আপনার তত ভালো করে ঢুকবে। আমি চাই সহজ সরল ভাষায় সহজ সরলভাবে আপনাদেরকে বোঝানোর জন্য। ওকে, সো এখন দেখি যে এই যে নীতিগুলো, এগুলো প্রোগ্রামিং শেখার প্রথম ধাপ। যে কোনো ভাষায় কাজ করার সময় এই নিয়মগুলো মেনে চলতে হয়। এখন আপনি যদি কোডিং শিখেন, হ্যাঁ, আপনি কোডিং শিখছেন, আপনি জাভাতে কোডিং করছেন, পাইথনে কোডিং করছেন, কিন্তু এই যে ইউনিভার্সাল প্রিন্সিপালগুলো, এইগুলো সম্বন্ধে যদি আপনার হিতাহিত জ্ঞান না থাকে, আপনার কোডিং শেখাটা, আপনার এই যে কষ্ট করে কোডিং শিখছেন, এটা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। ওকে, একটা উদাহরণ আমি প্রথমে এখানে দিচ্ছি, যেটা দিয়ে আমরা সহজভাবে জিনিসটা বোঝার চেষ্টা করব। মনে করেন আপনি একটি সাইকেল চালানো শিখছেন। সাইকেল চালানোর মূল নিয়মগুলো যেগুলো রয়েছে সেটা হচ্ছে ব্যালেন্স রাখা, প্যাডাল ঘোরানো, এই সমস্ত জিনিসগুলো আপনাকে শিখে সাইকেলটা চালাতে হবে। এখন সাইকেল আপনাকে যে শিখতে হবে, সাইকেল চালানো, সাইকেলের কি ব্র্যান্ড বা সাইকেলের কি মডেল, এগুলোর উপরে কোনোভাবেই নির্ভর করে না। অর্থাৎ সাইকেলটা চালানোর জন্য যে সমস্ত বিষয়গুলো সম্বন্ধে আপনার জ্ঞান থাকতে হবে, সাইকেলের ব্যালেন্স রাখা, প্যাডেল ঘোরানো সহ অন্যান্য কাজগুলো, এগুলো আপনারা জানলেই যথেষ্ট। এই সাইকেলটা যদি কোনো একটা পার্টিকুলার ব্র্যান্ডের হয় কিংবা একটা মডেল হয়, এটা কোনো ব্যাপার না। সো প্রোগ্রামিং ভাষাও একই জিনিস, সেটা হচ্ছে আপনি হোক সে পাইথন, জাভা, C plus plus, C hash, এই যে ইউনিভার্সাল প্রিন্সিপালগুলো, this these are unique in every language.
ঠিক আছে? এই যে নীতিমালার যে ধারণাগুলো, ইউনিভার্সাল প্রোগ্রামিং এর কিছু মৌলিক নিয়মগুলো, এগুলোর মূল বৈশিষ্ট্য হলো এগুলো একটা মৌলিক ধারণা দেয়। এগুলো প্রোগ্রামিং এর বেসিক কনসেপ্টগুলো আপনাকে শেখায়। আপনি যে ভাষায় প্রোগ্রামিং শিখুক না কেন, আপনার ভ্যারিয়েবল, লুপ, condition, logic, function ইত্যাদি আপনাকে জানতেই হবে। এবং একবার এই নীতিগুলো আয়ত্ত করলে নতুন প্রোগ্রামিং ভাষা শিখতে বা বুঝতে কোনো সমস্যাই হবে না, আপনি সুইচ করতে পারবেন। ওকে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজে আপনি কোডিং করতে পারবেন। এবং এই নীতিগুলো কেবল তাত্ত্বিক নয়, অর্থাৎ আপনি কোডিং শিখে বাস্তব জীবনেও এটার একটা প্রয়োগ দেখতে পারবেন। সেটা হচ্ছে, আমি আমার আগের একটা ভিডিওতে বলেছি যে মাইক্রোসফটে আমি কাজ করেছি তিন বছর উপরে। এই যে বড় বড় কোম্পানি, মাইক্রোসফট বলেন, অ্যাপল বলেন, অ্যামাজন বলেন, গুগল বলেন, তারা কিন্তু প্রোগ্রামারদেরকে শুধু কোডিং জানলেই রিক্রুট করে না, তাদেরকে অনেক ব্যাপারে অনেক বাহ্যিক বিষয়গুলো রয়েছে যেগুলোর ব্যাপারে তাদের গুণী হতে হয়। এবং এই যে কোডিং পারার যে ক্ষমতা, কোডিং শেখার যে নিয়মটা, প্রিন্সিপালগুলো আপনার মাথার মধ্যে ঢুকে গেলে আপনি বিভিন্ন ধরনের অ্যাডিশনাল স্কিল আপনার অটোমেটিক এসে যায়। যেরকম প্রবলেম সলভিং স্কিল একটা আছে, যেটার মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিং, যেটা খুবই জরুরি এখন, তারপরে সিস্টেম থিঙ্কিং যেগুলো বলে। ওকে, সো আমরা যদি সামারি করি, এখানে আমরা দেখতে পারি যে ইউনিভার্সাল প্রোগ্রামিং নীতির মূল বৈশিষ্ট্য হচ্ছে মৌলিক ধারণা, সেটা হচ্ছে ভ্যারিয়েবল, লুপ, কন্ডিশনাল লজিক এবং ফাংশন, এবং বাস্তব প্রয়োগ, critical thinking, problem solving skills, system thinking. এগুলো আপনি ইউনিভার্সাল প্রোগ্রামিং প্রিন্সিপালের মধ্য দিয়ে নিজে নিজে স্কিলগুলো অটোমেটিকলি আপনি ডেভেলপ করে ফেলছেন। Easy for learning new languages এবং যে কোনো সমস্যা আপনি সমাধান করতে পারেন। এখানে বাস্তব কিছু উদাহরণের কথা দেওয়া আছে যেগুলোর মাধ্যমে আপনি আরেকটু ক্লিয়ার হতে পারেন, তাহলে এটা আপনার মাথার মধ্যে ভালো মতো ঢুকে যায়। সেটা হচ্ছে একটি বড় কাজকে ছোট ছোট ধাপে ভাগ করা। ধরুন আপনি একটি কেক বানাচ্ছেন। এই উদাহরণটা আমি কিন্তু সবসময় ব্যবহার করেছি। আমি যে ইউনিট ফোরের অ্যালগরিদম, সুডোকোডের ব্যাপারে যখন আমরা দেখেছি, এগুলোর ব্যাপারে আমরা এই কেকের ব্যাপারটা, কেক বানানোর ব্যাপারটা আমি ব্যবহার করেছি। সো আপনারা যে ওই ইউনিটগুলো দেখে থাকেন আপনাদের জন্য সহজ হয়ে যায়, তাই না? একটা জিনিস বারবার যখন রিপিট করি আমি আমার কোর্সের মধ্যে, আপনার জন্য এটা শেখা সহজ হয়ে যায়। সো এই যে পুরো কাজটি আপনি যদি একবারে করতে চান, সেটা আপনার জন্য খুব জটিল হয়ে যাবে। তাহলে আপনি কি করবেন? আপনি ছোট ছোট ধাপে এগুলো ভাগ করে নেবেন। প্রথমে আপনি উপকরণগুলো সংগ্রহ করতে হবে, তারপরে মিক্স করতে হবে, মিশ্রণ তৈরি করতে হবে, তারপরে বেকিং করতে হবে। এই যে ছোট ছোট ধাপগুলো যে রয়েছে, এগুলাকে বলা হয় ফাংশন বা মডুলারিটি, যা ইউনিভার্সাল নীতির একটি উদাহরণ। ঠিক আছে? আচ্ছা, এটা দেখলাম। এখন দুই নম্বর উদাহরণের জন্য আমরা যাই, তাহলে আমরা লুপ ব্যাপারটা, লুপের ব্যাপারটা দেখছি। সেটা হচ্ছে বারবার করা। ধরুন আপনি দশজন বন্ধুকে একসাথে মেসেজ পাঠাতে চান। এখন যদি একটা একটা করে প্রত্যেককে পাঠান, তার চেয়ে আপনি একটা গ্রুপ তৈরি করতে পারেন। হ্যাঁ, গ্রুপ তৈরি করে একই সঙ্গে আপনি দশজনকে মেসেজ পাঠাতে পারেন। আর শর্তের ভিত্তিতে যেটা কন্ডিশনাল স্টেটমেন্ট, ধরুন আপনি ঠিক করলেন যে যদি বৃষ্টি হয় আপনি ছাতা নিয়ে বের হবেন, আর যদি বৃষ্টি না হয় তাহলে আপনি ছাতা ছাড়াই যাবেন। সো এই যে কন্ডিশনাল লজিকটা আপনি ব্যবহার করলেন এখানে, যে if it rains I will take the umbrella, if it doesn't rain I will not take the umbrella, ঠিক আছে? এই যে কন্ডিশনাল লজিক, এটা হচ্ছে one of the key principles of universal programming principles. এবারে দেখি কেন এগুলো গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, প্রোগ্রামিং সহজ না, কোডিং সহজ না। Okay, it's very difficult. অনেকে সাহস করেন না কোডিং করতে, অনেকে মনে করেন coding is very difficult, it's not possible because I need math skills, I need this skills, আমার ক্রিয়েটিভ থিঙ্কিং দরকার, আমার এগুলো দরকার, এটা সেটা দরকার। আমি যখন ইউনিভার্সিটি পড়েছি, জেনারেল ইউনিভার্সিটি কম্পিউটার সায়েন্সে, আমরা তখন ফোরট্রেন, আমরা তখন প্যাসকালে কোডিং করতাম। It was so difficult. আর তখন গুগল ছিল না, কপি পেস্ট ছিল না। আমাদের ল্যাবে আইবিএম এর এক্সটি কম্পিউটার যেগুলো ছিল, আইবিএম এর অনেক পুরনো কম্পিউটার, আমাদের সব কিছু লিখতে হতো, লাইনের পর লাইন, শত শত লাইন আমাদের কোডিং লিখতে হতো। সো কতগুলো প্রিন্সিপাল যেগুলো আমরা ব্যবহার করতাম সব অ্যাক্রস অল the languages, ওইটা আমাদের সাহায্য করতো কি জিনিসগুলো শেখার জন্য। সো সহজে শেখার সুযোগ করে। সো আপনি ভয়টা কাটিয়ে উঠতে পারেন, আপনি কমফোর্টেবল ফিল করেন, আপনার জন্য ভালো লাগে, আপনি প্রোগ্রামিং করতে আনন্দ পান। এই যে দক্ষতাটা, এটা তৈরি করে। এবং আমি আগে যেটা বললাম, দুই নম্বরে একই জিনিস আমি লিখেছি, ভয়টা দূর করে। আপনি প্রোগ্রামিংকে জটিল মনে করেন, কিন্তু নীতিগুলো জানলে আপনি এগুলো বুঝবেন। আসলে প্রোগ্রামিং খুবই যৌক্তিক এবং সরল। এবং তিন নম্বরে আমরা যেটা দেখছি, বাস্তব সমস্যার সমাধান দেয়, ঠিক আছে? সো নীতিগুলো কেবল কোড লেখার জন্য না, আপনি নিজের লাইফে বিভিন্ন ধরনের সমস্যা সমাধানের জন্য আপনি ব্যবহার করতে পারেন। ওকে, উদাহরণস্বরূপ একটি বড় কাজকে ছোট ছোট ধাপে ভাগ করা, বড় সমস্যাকে ছোট ছোট অংশে ভাগ করে তারপর সমাধান করা। যা আপনি ধরেন ব্যবসা যদি করেন, আপনি যদি নিজে কোনো স্টার্ট আপ তৈরি করেন, নিজে যদি কিছু ব্যবসা করতে চান, তখন দেখবেন আপনার এই প্রিন্সিপালগুলো কাজে লাগছে। আপনি প্র্যাকটিক্যালি এই key areas of this learning you can put this into practice. এর জন্য বলে বিল গেটস থেকে শুরু করে বড় বড় প্রতিষ্ঠিত যারা রয়েছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে পৃথিবীতে নাম করেছেন এবং অনেক পয়সার মালিক হয়েছে, বিভিন্ন ধরনের অর্গানাইজেশন তারা প্রতিষ্ঠিত করেছেন, কোম্পানি প্রতিষ্ঠিত করেছেন, বিল গেটসের মাইক্রোসফট, ইলন মাস্কের টেসলা, এই যে এরা কিন্তু ছোটবেলায় কোডিং করতে শিখেছেন এবং কোডিংটা তাদের একটা মেন্টালিটি তৈরি করেছে, যেই মেন্টালিটিটা তারা ব্যবহার করে ব্যবসায় সাকসেসফুল হয়েছেন। এটা হচ্ছে একটা ইলাস্ট্রেশন যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সহজে শেখার সুযোগ হয়, প্রোগ্রামিং ভয় দূর করে এবং বাস্তব জীবনে সমস্যার সমাধান দেয়। সো আপনি দেখবেন যে বড় বড় যারা IT company কিংবা ইনোভেটিভ প্রোডাক্ট বাজারজাত করেছেন, ডিসরাপটিভ টেকনোলজি তৈরি করেছেন, তারা দেখবেন তাদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে কোডিং। সো ইউনিভার্সাল প্রোগ্রামিং নীতি প্রোগ্রামিং শেখার প্রথম ধাপ এবং এটি প্রতিটি ভাষার ভিত, একদম ফাউন্ডেশনটা তৈরি করে। এগুলো শিখলে আপনি কেবল দক্ষ প্রোগ্রামিং হবেন না, বরঞ্চ প্রোগ্রামিং ব্যাপারে আপনি আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, আপনার কনফিডেন্সটা বাড়বে।